তাহলে যে ময়দানে একজন ইমানদারের ভোটের দাম এক একজন কাফের মুশ্রিক তার ভোটের দাম এক ওই বাজারে আপনি ভোটে দাঁড়াইছেন আপনার কোনো বিবেক আছে মসজিদের ইমাম পাঁচ অক্ত নামাজি এবং তাকুয়াবান আর একজন বেনামাজি বাটপার তারও ভোটের দাম যা মসজিদের ইমাম সাহেবের ভোটেরও দাম তা পিস সাহেবের আম্মা এমন পরহেজগার সূর্যের আলোটা পর্যন্ত শরীরে পড়ে না হাত মোজা পা মোজা নেকাপ সব ঢাইকা রাখে সেই মহিলার ভোটের দাম আর একটা একটা ব্যবসা মহিলার ভোটের দাম সমান আপনার কোনো বিবেক আছে মাথায় গিলু আছে অথচ আপনি এমন অথর্ব আলেম এমন কিবর এবং অহংকার আপনার ভিতরে আপনার সাথে যখন দিনের কথা বলতে যাওয়া হয় এই সময় আপনার ইলম সার্টিফিকেট উতলে ওঠে ভোটের বাজারে কিন্তু ব্যবসার দাম আর আপনার মায়ের ভোটের দাম এক কিন্তু আপনার সাথে যখন দিনের কথা বলতে গেছি তখন আপনি আমার জিজ্ঞাসা করেন আপনি কোন মাদ্রাসার থেকে ভারে গেছেন আমার ছাত্রের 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 সাথে তুমি বসার যোগ্যতা রাখো না তুমি আমার সাথে কথা বলতে আসছ আপনি সুরঞ্জিতের সাথে ভোটে দাঁড়াইছেন কেমনে কাপড়ের সাথে ভোটে দাঁড়াইছেন তখন আপনার লজ্জা করে নাই আপনি বলেন যে আমি এটা হেকমত হিসেবে গ্রহণ করছি উদাহরণ দিচ্ছেন বিপদে বললে শুয়ার খাওয়া যায় আপনার কে বিপদে ফালাইছে সরকার কি বলছে ভোট দিতেই হবে না দিলে আঙ্গুল কেটে ফালামো যার হাতে ভোটের চিহ্ন না পাবো তার ভুই আঙ্গুল কেটে ফেলা হবে সরকার কি ঘোষণা দিছে আপনি কেছেন কেন ভোট দিতে সরকার কি বলছে যদি আমাদের খালি ফিল্ডে ছেড়ে দেওয়া হয় কেউ প্রতিদ্বন্দ্বিতা না করে আমাদের মানবদস্ত করা হয় তাইলে যারা যারা প্রার্থী হবে না ওই সব লোকরে জেল ফাঁসি দেওয়া এই কথা বলছে তা আপনি কেন বোর্ডে যায় দাঁড়িয়েছেন তার মানে কি আপনি নিজে রব হইয়া নিজে একটা ফায়সালা করে বোর্ডে যায় দাঁড়াইছেন এবং আল্লাহর বিধান রে মানুষের উপর ইচ্ছার উপরে সাইডে দিচ্ছেন আপনি আল্লাহর সাথে চরম জুলুম করছেন তাহলে যারা আলেম হইয়া আল্লাহর বিধানকে জনগণের ইচ্ছার উপর সাইরা দেয় মসজির উপরে সাইরা দেয় যে জনগণ চাইলে দেশে ইসলাম চলবে জনগণ না চলে চলবে না তার আলেম হইতে পারে না তারা রব হয়ে গেছে এই রবদেরকে ত্যাগ করতে হবে আর জাতির লোককে দিকে যারা এবং এই দিকে নেতৃত্ব দিতেছে এবং দুনিয়ার সকল লোভ লালসা ত্যাগ করে নিজের জীবনের মায়া ত্যাগ করে যে জাতির লোক ঐক্যবদ্ধ করার জন্য ডাকতেছে ওই আমিরের নেতৃত্বে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে